আগের দিন নাই রে নাতি, বালা বালা খাতি, আগের দিন নাই। কেন্দ্র দখল করে শিল্পীরা এমপি হইবেন, উপজেলা চেয়ারম্যান, মেয়র হইবেন, ওই দিন আর নাই, কাউয়ে খাইয়ে ফেলাইছে ওই দিন। ডিসিরা এসপিরা ভোট করবে, ওই দিন আর নাই। ওই জন্যই বলছি যে সময় যতদিন লাগে সরকার নেবে, পরিস্থিতি সহজ এবং নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত, লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হওয়া পর্যন্ত, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। কারণ এর মধ্যে নির্বাচন করতে লাশ পড়বে। আমি যদি পাল্টা অ্যাকশনে যেতাম, এতদিন এই গলাচিপায় দশ পনেরোটা লাশ পড়ে যেত। নেতা কর্মীরা গায়ের গোস্ত গায়ে কামড় দিয়েছিল, ধৈর্য ধরেছিল। আমি বলেছি ভাই ধৈর্য ধরো, আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছি, এলাকায় শান্তি সম্প্রীতি সহনশীল রাজনীতির কথা বলছি, ঠিক আছে। যারা পোস্টার ছিঁড়েছে, ব্যানার ছিঁড়েছে, আগুন ধরিয়েছে, কার্যালয় ভাঙচুর করেছে, জনগণ ওদের চরিত্রটা দেখুক যে এরা এখন পর্যন্ত জনপ্রতিনিধি না হয়ে এইটা করছে, ভবিষ্যতে তারা কি করবে। আমি ঘটনাটি একেবারে বিএনপির চেয়ারম্যান থেকে শুরু করে বিএনপির স্ট্যান্ডিং কমিটির বেশ কয়েকজন লোককে জানিয়েছি, দেখি তারা কি ব্যবস্থা নেয়। ইতিমধ্যেই তো গণমাধ্যম সব জায়গায় প্রশ্ন তুলছে, যারা সরকার বিরোধী তারা তো বলছে যে বিএনপির মিত্র হয়ে ভিপি নুর যদি এলাকায় এই অবস্থায় পড়ে বাকিদের কি অবস্থা হইবে। তো এখন বিএনপির লোকেরা যদি নিজের পায়ে নিজে কুড়াল মারে তাহলে আর কার কি করার আছে। একটা বৃহৎ রাজনৈতিক দল যাদের সম্ভাবনা তৈরি হয়েছিল ক্ষমতায় যাওয়ার, জানি না সামনের অবস্থা কি দাঁড়ায়। কারণ এইভাবে চললে আমি তো আমার এলাকায় ভাই ক্যাম্পেইন করতে পারি না, আমার লোকেরা ঘরে থাকতে হুমকি দেয়, প্রচারণায় করতে বাধা দেয়, তাহলে অন্য এলাকার কি অবস্থা। অথচ এই সমস্ত হাইব্রিড নেতারা, এই হাসান মামুনের বিরুদ্ধে একটা রাজনৈতিক মামলা আছে, সেটা একজন ছাত্র নেতা, তার বিরুদ্ধে তো দেড় দুইশো মামলা থাকার কথা ছিল, মামলা হয়েছে একটা, ধান্দাবাজি, প্রশ্ন ফাঁস, জালিয়াতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ধরে ওই প্রশ্ন ফাঁস এবং জালিয়াতি চক্র ছিল, সেটা ছাত্রদলের সভাপতি ছিল, তখন থেকে বোধহয় এই কাজের সাথে জড়িত ছিল, আওয়ামী লীগের আমলেও কন্টিনিউ করেছে, কোর্ট খাই গেছে যে কোনো সময়। তো যাই হোক, এইগুলো নিয়ে আমি বলতে চাই না, কিন্তু আমি বলতে চাই যে দেখেন, আমি খুব ব্যক্তিগতভাবে এই ঘটনা নিয়ে বিএনপির সমালোচনা করি, বক্তব্য দিই এই কারণে, বিএনপির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আমাদের বেশ কয়েকবার কথা হয়েছে, এমনকি এই ঘটনার আগের দিনও ডক্টর ইউনূসের সাথে মিটিং নিয়েও আলাপ হয়েছে। অত্যন্ত বিনয়ী মানুষ, ভদ্র মানুষ। ডক্টর ইউনূসের সাথে যে বসেছে, বসার দৃশ্যটা দেখেছেন, বসার দৃশ্যটা দেখেছেন, এই রকম একটা দলের প্রধান, একটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি ভদ্রতার সাথে হাতটা কাচুমাচু করে একটা বসেছেন, ডক্টর ইউনূসকে সম্মান করেছেন। আমরাও যেটা বলি, ডক্টর ইউনূস সরকার প্রধান, তার কাজের আমাদের সমালোচনা থাকতে পারে, কিন্তু তিনি বাংলাদেশের সকলের কাছে সম্মানের পাত্র। এবং তারেক রহমানের মতো মানুষ ডক্টর ইউনূসকে এইভাবে সম্মান করে, আমাদের সাথে কথা বললে এইভাবে বিনয়ের সাথে, আন্তরিকতার সাথে কথা বলে। বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা এই দীর্ঘদিনের যুগপৎ আন্দোলনে তাদের আচার ব্যবহার দেখেছি, অত্যন্ত বিনয়ী, মার্জিত, বন্ধুসুলভ আচরণ। আজকে তৃণমূলে হচ্ছেটা কি? তো এই সিনিয়র নেতাদেরকেই তো এই তৃণমূলকে কন্ট্রোল করতে হবে। তৃণমূল যদি কন্ট্রোল না করতে পারেন, ভোট তো তৃণমূলে, ভোটের তৃণমূলে, তাহলে তো আপনারা রাজনীতিতে আপনারা ভালো করতে পারবেন না, ভোটের মাঠে ভালো করতে পারবেন না। তাই আমি সিনিয়র নেতাদেরও বলছি, তৃণমূলকে কন্ট্রোল করুন, তাদেরকে সংযত হতে বলুন এবং সহনশীল হতে বলুন।